আমার মালিক মুহাম্মদ যেই দিন সুবহে সাদিকের সময় এই পৃথিবীর মধ্যে আবির্ভাব হবেন, আগমন করবেন, ওই সময়ের কিছু মুহূর্তে আমার দুই পাশে দুইজন দাসী ছিল, একজনের নাম সোয়াইব, একজনের নাম সোয়াইবা, আর একজনের নাম হয়েছে উম্মে হানি। আমেনা বলতেছেন, আমার ডান পাশে সোয়াইবা বসা, বাম পাশে উম্মে হানি বসা, আমার সংখ্যা। আমার পিছনে একটা বালিশ ছিল, বালিশের সাথে ক্যাচ লাগাই আমি এভাবে বসে আছি। আমার দাসীদের সাথে আমি গল্প করতেছি। আমেনা বলতেছেন, হঠাৎ করে আমার ঘুম চলে এসেছে, আমি ঘুমাইয়া পড়েছি। যখন আমি ঘুমায়া পড়েছি, ওই ঘুমের মধ্যেই আমি স্বপ্নে দেখতেছি আমার পুরা ঘরটা নূরে একেবারে আলোকিত হয়ে গেছে। হঠাৎ করে আমি তাকায়া দেখতেছি আমার ঘরের এক কোনায় একজন মহিলা বসা, সাদা শাড়ি পরে, আর এক কোনায় আর একজন মহিলা বসা, সাদা শাড়ি পরে। আমার ঘরের চার কোনায় চারজন মহিলা সাদা শাড়ি পরে বসা। আমেনা বলতেছে, আমি স্বপ্নে দেখতেছি ঘুমায় ঘুমায়া চার কোনায় চারজন মহিলা সাদা শাড়ি পরে বসে আছে। আমি ঘুমের মধ্যে সোয়াইবাকে জিজ্ঞাসা করলাম, ও সোয়াইবা, আমার ঘরের মধ্যে চার কোনায় চারজন মহিলা দেখা যায়, যাদেরকে আমি কোনোদিন আমার এই জন্মে দেখি নাই, মক্কার কোনো অলিতে গলিতে আমি কোনোদিন। স্বপ্নে বলতেছে কথা বলতেছে কথা, তাহলে এদের পরিচয়টা কি একটু বলো। সিরাতের মধ্যে লেখেন, আমিনা স্বপ্নের মাধ্যমে তাদেরকে জিজ্ঞাসা করতেছে সোয়াইবার কাছে। এবার ওই যে চার কোনা চারজন মহিলা, একজন মহিলা দাঁড়ায়া বলতেছে, ও আমিনা, তুমি আমাকে চেনবা না, তুমি আমারে কোনোদিন দেখো নাই। আমি হইলাম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী, আমি হইলাম হাওয়া আলাইহিস সালাম। আমেনা বলতেছেন, মা আপনি কে? ওই কোনার মহিলা দাঁড়ায় বলতেছে, তুমি আমাকে চেনবা না, আমি হইলাম পূর্ব যুগের সেই ফেরাউনের স্ত্রী আসিয়া। সুবহানাল্লাহ বলতেন না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যখন আমেনার এসেছিলেন এসেছিলেন তখন আমেনা তিনি সবাইকে বলতেছিলেন যে আমি মাঝে মাঝে রাত্রে স্বপ্ন দেখি যে আমার পেটের মধ্যে একটা নূরের বাতি জ্বলে। সুবহানাল্লাহ বলতেন না। আমেনা কার নাম? আল্লাহ নবীর মার নাম দিছে আমেনা। এ আমেনা বলতেছেন যে আমি মুহাম্মদ আমার পেটে আসার পর মাঝে মাঝে রাত্রে আমি স্বপ্নে দেখতাম যে আমার পেটের ভিতরে কি জ্বলে? নূরের বাতি জ্বলে। আমাকে স্বপ্ন দেখানো হয়। আমেনা বলতেছেন বলতেছেন সেই সময়ের মহিলাদেরকে মহিলাদেরকে যে যে অন্যান্য মহিলাদের যখন বাচ্চা হয়, বাচ্চা পেটে আসে, তখন তিন চার মাস পরে মহিলাদের পেট একটু বড় হয়ে যায়। কিন্তু কিন্তু আমার মানিক মানিক যখন আমার পেটে আসছে, দশ মাস দশ দিন পর্যন্ত আমার উদরে ছিল, পেটে ছিল, আমি কোনোদিন অনুভবই করি নাই যে আমার পেট বড় হয়েছে, স্বাভাবিক ছিলাম সবসময়। শুধু তাই না, শুধু তাই না, আমেনা বলতেছে বলতেছে যে মোহাম্মদ যখন আমার গর্ভে এসেছে এসেছে তখন তখন মাঝে মাঝে আমাকে কে যেন ডেকে ডেকে বলতো যে হে আমেনা, তোমার পেটের মধ্যে এমন একজন কান্ডারি কান্ডারি প্রবেশ করেছে করেছে যার জন্মের পরে তোমার নাম রাখার কোনো দরকার হবে না, আমি আল্লাহ নিজেই তার নাম আগেই রাইখা দিছি। আমেনা বলেন, আমাকে স্বপ্নের মধ্যে সুসংবাদ দিত এভাবে, তোমার গর্ভে যে সন্তান এসেছে, বলে এই সন্তানের নাম আকাশে আল্লাহ রাব্বুল আলামিন আহমদ রেখেছে, আহমদ। আর দুনিয়াতে আসার পরে তার নাম হবে মুহাম্মদ। তার নাম কি হবে? মুহাম্মদ। অতএব তোমার তোমার নাম রাখার কোনো দরকার নাই, আমি আল্লাহ তাআলা আগেই এই বাচ্চার নাম নির্ধারণ করে দিয়েছি আকাশে, সেখানে তার নাম থাকবে আহমদ, আর জমিনে তার নাম থাকবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমেনা বলেন যে আমি মুহাম্মদকে গর্ভে নিয়ে মাঝে মাঝে কুয়া থেকে পানি আনার জন্য যাইতাম। কি থেকে? কুয়া। সেই সময় তো সৌদি আরবে আমাদের মতো এত পানির ব্যবস্থা ছিল না, এখন হয়তো কিছুটা ব্যবস্থা হয়েছে। আগে পানির খুব অভাব ছিল সৌদিতে, কূপ থাকতো, কুয়া থাকতো, সেখানে পানি থাকতো। তাও আবার অনেক নিচে থাকতো, বালতি দিয়া, বালতির সাথে দড়ি বেঁধে তারপরে সেখান থেকে পানি উঠানো লাগতো। তা আমেনা বলতেছেন, আমি মাঝে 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 পানি আনতে যাইতাম যাইতাম মুহাম্মদ যখন আমার গর্ভে আসে নাই, এর আগেও আমি কয়েকবার সেই কুয়া থেকে পানি আনার জন্য গেছি, কিন্তু পানি আনতে যাই আমি দেখতাম পানি অনেক গভীরে, অনেক নিচে, সেখান থেকে বালতিতে করে রশি দিয়ে তারপরে আমরা পানি তুলতাম। তো আমার সাথে অনেক অনেক অন্ধ মহিলারাও পানি আনার জন্য যাইতো, তাদের খুব কষ্ট হইতো পানি আনতে। কিন্তু যখন মুহাম্মদ আমার গর্ভে এসেছে, এরপর থেকে আমি যতবার সেই কূপে কুয়ায় পানি আনার জন্য গেছি, যায়া দেখতেছি যেই পানি আগে ছিল অনেক গভীরে নিচে, মুহাম্মদ গর্ভে আসার পরে মুহাম্মদকে গর্ভে নিয়ে যখন পানি আনতে যাইতাম, তখন দেখতাম পানি একেবারে আমার হাতের নাগালে চলে আসছে, আমার পানি আনতে কোনো কষ্ট হইত না। আমি যেভাবে উবুত হয়ে কাত হয়ে পানি আনবো, আমার হাবিব, আমার মানিক আমার পেটে হয়তো কষ্ট পাইতে পারে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার সন্তান যেন কষ্ট না পায়, এই জন্য পানিটা কুয়ার একেবারে মাথায় নিয়ে আসে। তো ওই যে অন্ধ মহিলারা যারা আমার সাথে যাইতেন, তারা বলতেন তারা বলতেন যে হ্যাঁ আমেনা, তুমি একটু লেট করো, একটু দাঁড়াও কূপের কাছে। বলে কেন? বলে তুমি যদি তুমি যদি এখান থেকে চলে যাও, পানি আবার সেই কূপের নিচে চলে যাবে। যত সময় পর্যন্ত তুমি এই কূপের কাছে থাকো, তত সময় পর্যন্ত এই কূপের পানিগুলো একেবারে হাতে নাগালে থাকে। তো আমরা তো অন্ধ মহিলারা, আমাকে পানি তুলতে আগে কষ্ট হইতো, এখন তোমার কারণে আমাদের আর কোনো কষ্ট হয় না, এই জন্য আমাকে পানি নিতে খুব সুবিধা হয়, এই জন্য তুমি যাইও না। আমেনা বলতেছেন সিরাতের মধ্যে লেখেন, আমার মানিক মুহাম্মদ যেই দিন সুবহে সাদিকের সময় এই পৃথিবীর মধ্যে আবির্ভাব হবেন, আগমন করবেন, ওই সময়ের কিছু মুহূর্তে আমার দুই পাশে দুইজন দাসী ছিল, একজনের নাম সোয়াইব, একজনের নাম সোয়াইবা, আর একজনের নাম হয়েছে উম্মে হানি। আমেনা বলতেছেন, আমার ডান পাশে সোয়াইবা বসা, বাম পাশে উম্মে হানি বসা, আমার সন্তান। আমার পিছনে একটা বালিশ ছিল, বালিশের সাথে তো ক্যাচ লাগাই আমি এভাবে বসে আছি। আমার দাসীদের সাথে আমি গল্প করতেছি। আমেনা বলতেছেন, হঠাৎ করে আমার ঘুম চলে এসেছে, আমি ঘুমায়া পড়েছি। যখন আমি ঘুমায়া পড়েছি, ওই ঘুমের মধ্যেই আমি স্বপ্নে দেখতেছি আমার পুরা ঘরটা নূরে একেবারে আলোকিত হয়ে গেছে। হঠাৎ করে আমি তাকায়া দেখতেছি আমার ঘরের এক কোনায় একজন মহিলা বসা, সাদা শাড়ি পরে, আর এক কোনায় আর একজন মহিলা বসা, সাদা শাড়ি পরে। আমার ঘরের চার কোনায় চারজন মহিলা সাদা শাড়ি পরে বসা। আমেনা বলতেছে, আমি স্বপ্নে দেখতেছি ঘুমায় ঘুমায়া চার কোনায় চারজন মহিলা সাদা শাড়ি পরে বসে আছে। আমি ঘুমের মধ্যে সোয়াইবাকে জিজ্ঞাসা করলাম, ও সোয়াইবা, আমার ঘরের মধ্যে চার কোনায় চারজন মহিলা দেখা যায়, যাদেরকে আমি কোনোদিন আমার এই জন্মে দেখি নাই, মক্কার কোনো অলিতে গলিতে আমি কোনোদিন। স্বপ্নে বলতেছে কথা বলতেছে কথা। তাহলে এদের পরিচয়টা কি একটু বলো। সিরাতের মধ্যে লেখেন, আমিনা স্বপ্নের মাধ্যমে তাদেরকে জিজ্ঞাসা করতেছে সোয়াইবার কাছে। এবার ওই যে চার কোনা চারজন মহিলা, একজন মহিলা দাঁড়ায়া বলতেছে, ও আমেনা, তুমি আমাকে চেনবা না, তুমি আমারে কোনোদিন দেখো নাই, আমি হইলাম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী, আমি হইলাম হাওয়া আলাইহিস সালাম। আমেনা বলতেছেন, মা আপনি কে? ওই কোনার মহিলা দাঁড়ায় বলতেছে, তুমি আমাকে চেনবা না, আমি হইলাম পূর্ব যুগের সেই ফেরাউনের স্ত্রী আসিয়া। সুবহানাল্লাহ বলতেন না? তোমার এই ঘরের মধ্যে একজন পূর্ণিমার চাঁদ জন্মগ্রহণ করবে, কিছুক্ষণের মধ্যেই তোমার এই ঘরের মধ্যে একটি পূর্ণিমার চাঁদ জন্মগ্রহণ করবে, স্বপ্নের মাধ্যমে দেখছে। তাহলে তোমরা কেন আছো? মানে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছে ডেলিভারি কেসে, ডেলিভারি টিম হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে তোমার ঘরে পাঠাইছে যাতে করে তোমার সন্তানের কোনো কষ্ট না হয়, কোনো কষ্ট না, কোনো কষ্ট না।
হঠাৎ করে ঘুম ভেঙে গেল, ঘুম ভেঙে গেল। আমেনা ঘুম ভাঙ্গার পরে তাকায়া দেখতেছে ওই যে তার ডান পাশে যে বান্দি সোয়াইবা বসা, সেই সোয়াইবার কোলে একটা সন্তান, পূর্ণিমার চাঁদের চাইতেও তার চেহারা ঝলমল করে। এবার আমেনা জিজ্ঞাসা করতেছেন, ও সোয়াইবা, আমি যখন ঘুমাই নাই তখন তোমার কোলে কোনো সন্তান ছিল না, কিন্তু আমার ঘুম ভাঙ্গার পরে তোমার কোলে যেই সন্তানটা দেখতেছি, সন্তানের চেহারা এত ঝলমল করে, এই সন্তানটা কার? কার এই সন্তান? সোয়াইবা বলতেছেন, ব্যাপার সন্তান ডেলিভারি করলো সে, তার সন্তান হয়েছে, তার কোনো খবর নেই। আমেনা রেখে বলতেছে, ও মক্কার মহিলারা শোনো, তোমাদের যখন সন্তান দুনিয়াতে আসে মাঝে মাঝে তোমাদের পেটের মধ্যে ব্যথা শুরু হয়। পেটে ব্যথার কারণে মাঝে মাঝে তোমরা বেহুশ হয়ে পড়িয়া যাও। ব্যথা দমানোর জন্য মাঝে মাঝে তোমাদেরকে ইনজেকশন পোস্ট করা হয়। আবার যেই সময় সন্তান দুনিয়াতে আসবে ওই মুহূর্তে মহিলাদের পেটে এত পরিমাণ ব্যথা ওঠে, মহিলারা সবাইকে ডেকে বলে, মা গো আমাকে মাফ করে দাও, হয়তো বা বেশি দিন দুনিয়াতে বাঁচব না। মহিলারা স্বামীদেরকে ডাকে, ও স্বামী, তোমার সাথে ঘর সংসার করেছি, আমার পেটে বড় ব্যথা, না জানি আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবো, আমাকে মাফ করে দাও। আমেনা বলতেছে, তোমাদের সন্তান দুনিয়াতে আসলে তোমাদের পেটে ব্যথা হয়, কিন্তু আমার সন্তান আমার মালিক মোহাম্মদ দুনিয়াতে আসছে, প্রায় কামড় দিলে যেমন সামান্য ব্যথা হয়, ওই পরিমাণ ব্যথাও আমি আমেনা অনুভব করি না, ওই পরিমাণ পরিমাণ ব্যথাও আমি অনুভব করি নাই মোহাম্মদ যখন। আরো মজার ঘটনা শোনা। আমাদের যখন সন্তান হয় দুনিয়াতে, সন্তান আসার পরে তারা ওয়াও ওয়াও করে কান্নাকাটি করে, ওয়াও করে কান্নাকাটি করে না, কান্নাকাটি করে, কান্দে কান্দে। কিন্তু আমেনা বলতেছে, আমার মালিক মোহাম্মদ মোহাম্মদ যখন দুনিয়াতে আসছে, আসার পরে তোমাদের সন্তানরা যেমন শুয়ে থাকে, কিন্তু আমার মোহাম্মদ শুয়ে ছিল না, আমার মোহাম্মদ ওই সময় সেজদা অবস্থায় ছিল। কি অবস্থায় ছিল? সেজদা অবস্থায় ছিল, সেজদা অবস্থায়।
আমেনা বলতেছে, ও মহিলারা শোনো, সাধারণত বাচ্চারা দুনিয়াতে আসলে কান্নাকাটি করে, কিন্তু আমার সন্তানটা সেজদা অবস্থায় ছিল। আমি নিচ দিয়ে তাকায়া দেখলাম যে আমার সন্তানটা যে সেজদা অবস্থায় আছে, তার দুইটা ঠোঁট লড়তেছে, দুইটা ঠোঁট এভাবে লড়তেছে। সুবহানাল্লাহ কইবেন না? এভাবে দুইটা ঠোঁট লড়তেছে। আমি আমেনা আমার মানিক মুহাম্মাদের ঠোঁটের সাথে যখন কানটা মিলাইছি, কানটা মিলানোর পরে আমার কানের মধ্যে আওয়াজ আসতেছে, আমার মুহাম্মদ দুনিয়াতে আসার পর মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতেছে, শুকরিয়া আদায় করতেছে। শুধু তাই না, শুধু তাই না, আমার সন্তান মুহাম্মদ যেই দিন যখন সুবহে সাদিকের সময় দুনিয়াতে আসছে, আমি তাকাইয়া দেখতেছি আমার সন্তানের দুইটা হাত লজ্জা স্থানের উপরে এভাবে দেওয়া, লজ্জা স্থানের উপরে এভাবে দেওয়া। ব্যাপারটা কি, ছোট বাচ্চা কিন্তু তার দুইটা হাত লজ্জা স্থানের উপরে দেওয়া কেন? আমি না বলতেছি, আমি আমি বুঝে ফেলছি আমার সন্তান মুহাম্মদ তার লজ্জা স্থান কাউকে ডাকতে দেবে না। সবাই হয়েছে, সবাই হয়েছে, সবাই মাত্র হয়েছে দুনিয়াতে। আমেনা সুয়াইবাকে বলতেছেন, উম্মে হানিকে বলতেছেন, ও উম্মে হানি, জলদি করে ঘরে যাও। ঘরে যাওয়ার পরে আমার যে শাড়ি আছে সেই শাড়ি থেকে শাড়ির যে আঁচল আছে আঁচলটা কেটে তারপরে জলদি করে নিয়ে আসো। উম্মে হানি ঘরে ঘরে যাওয়ার পর এরপর তার শাড়ি থেকে আঁচল কেটে নিয়ে আসলেন। আনার পর আমেনা ওই শাড়ির আঁচল দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লজ্জা স্থানটাকে সুন্দর করে লুঙ্গির মতো দিয়ে দিলেন। আমেনা বলতেছেন, ও আরবের মহিলারা শোনো, আমার মোহাম্মদ দুনিয়াতে আসার পরে হাত দুইটা লজ্জা স্থানে ছিল। আমি মনে মনে ভাবছি যে আমার সন্তান মোহাম্মদ তার লজ্জা স্থান কাউকে দেখতে দিবে না। আমি সাথে সাথে যখন ওই শাড়ির আঁচলটা পেঁচাইয়া দিলাম, পেঁচাইয়া দেওয়ার সাথে সাথে দেখলাম যে মোহাম্মদ তার হাত লজ্জা স্থানের জায়গা থেকে সরাইয়া ফেলছে। যখন লজ্জা স্থান থেকে হাত সরাইয়া ফেলছে, ওই ফাঁকেই আমার নজর পড়ে গেছে মোহাম্মদের লজ্জা স্থানের দিকে।
আমি মা তো লজ্জা স্থানের দিকে নজর পড়ে গেছে। আমি তাকায়া দেখলাম এ দুনিয়াতে সন্তান আসার পর পাঁচ বছর, সাত বছর, আট বছর পরে মানুষ মুসলমানই করায়, কিন্তু আমার মালিক মুহাম্মদ যেই দিন দুনিয়াতে এসেছেন ওই দিনেই আল্লাহ তারে মুসলমানই করাইয়া তারপরে দুনিয়াতে পাঠাইয়া দিছে, দুনিয়াতে পাঠাইয়া দিছে। এই সেই মুহাম্মদ আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যেই মুহাম্মদ শিশুকাল থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত যার জীবনের মধ্যে মিথ্যা কথার একটা মাত্র মিথ্যা কথা পাওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জগৎবাসীর জন্য রহমত বানায়া তারপরে পাঠাইছে। কি বানায়া পাঠাইছে? রহমত বানায়া পাঠাইছে। বলে কেমন রহমত? আমেনা বলতেছে, সকালবেলা ফজরের পর পর আমার শ্বশুর মশাই আব্দুল আবু তালেব আব্দুল মুত্তালিব দৌড়াইয়া চলে আসছেন। আয়েশা বলতেছেন, আমি শুনলাম নাকি আমার নাতি হইছে, দয়া করে আমার নাতিটাকে আমার কোলে দাও। আমেনা বলতেছেন, হ্যাঁ আপনার নাতি হইছে, এই নেন আপনার নাতি। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আব্দুল মুত্তালিব তার দাদা কোলে নিয়া চলে গেলেন একটা পাহাড়ে। পাহাড়ে প্রচন্ড রৌদ্র, প্রচন্ড গরম, প্রচন্ড রৌদ্র। আব্দুল মুত্তালিব বলেন, আমি যখন আমার নাতি মুহাম্মদকে নিয়ে পাহাড়ে যাইতেছিলাম, প্রচন্ড গরমের কারণে, রৌদ্রের তাপের কারণে আমার শরীর বায়া বায়া ঘাম পড়তেছে, প্রচন্ড রৌদ্র, কিন্তু আমার কোলে আমার নাতি, আমি তাকায়া তাকায়া দেখতেছি এক টুকরা মেঘের খণ্ড আইসা আমার নাতি মুহাম্মদকে ছায়া দিতেছে। আমার গায়ে রোদ রাখতেছে, কিন্তু আমার নাতি মুহাম্মদের গায়ে কোনো রোদ রাখে না, কোন রোদ লাগতেছে না লাগতেছে না। আব্দুল মুত্তালিব বলেন, প্রচন্ড খরার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নাতি, তার হাতে নিয়ে আল্লাহর কাছে বললাম, আল্লাহ প্রচন্ড গরম, মক্কার মধ্যে বৃষ্টি হয় না, দয়া করে বৃষ্টি দিয়া দেন। বলতে দেরি আছে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন মুষলধারে বৃষ্টি জমিনে বর্ষণ করে দিছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাস এই রবিউল আউয়াল। গত জুমায় বলছিলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছেন সোমবার সুবহে সাদিকের সময় বারোই রবিউল আউয়াল, মতান্তরে আট অথবা নয় রবিউল আউয়াল। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে প্রেরণ করেছেন। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসে এত সুন্দর আদর্শ দেখাইছেন, যেই আদর্শের কাছে যারাই গেছেন তারাই মুসলমান হইয়া চিরদিনের জন্য জান্নাতি মানুষ হয়ে গেছে। মুহাম্মাদের কাছে ওমর গেছেন, যে ওমর মুহাম্মাদের মাথা কাটার জন্য দৌড়াইয়া গেছিলেন যে মুহাম্মাদের মাথা কাইয়ে ফেলাই রাখতাম না, কিন্তু যেই মুহাম্মদ তার মাথা আনার জন্য ওমর দৌড়াইতেছিলেন, এই ওমর যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছেন, যায় বলতেছেন, ও মুহাম্মদ, যেই তলোয়ার দিয়ে আমি আপনাকে জবাই করার জন্য আসছিলাম, এই তলোয়ার আজকে আপনার পায়ের নিচে রেখে দিলাম, আপনার বিরুদ্ধে যারা কথা বলবে তাদের কল্লা আমি ওমর এই তলোয়ার দিয়ে কেটে ফেলবো। এত বড় দুশ্মন ওমর, সেই ওমর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের কাছে যায় তিনিও মুসলমান হয়ে গেছে। আর আজকে আমরা একেবারে ফিরি ফিরি সেই নবী মুহাম্মাদের উম্মত হইছি, কিন্তু ফিরি ফিরি হইছি তো এই জন্য আর কি আমাদের কদর নাই। ওই যে একটা কথা আছে না, বাকি দিলে কথা কয় না, বাকি দিলে কি যায়? ফাঁকি যায়, বাকি দিলে ফাঁকি যায়। এইরকম একটা কথা, ফিরি ফিরি উম্মত হয়েছিল, এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত ফিরি হয়েছিল, তাই তার কদর আমাদের কাছে নেই, তার কদর আমাদের কাছে নাই। অথচ বড় বড় লেকচার দেই, বড় বড় লেকচার, বড় বড় বয়ান আপনি আমি করতে পারি, বড় বড় ফতোয়া আপনি আমি মারতে পারি, কিন্তু কাজের বেলায় ঠন ঠন কিছুই না। কয়জন পাবো এরকম যে নবীজির সুন্নাত মোতাবেক তার জিন্দেগিটা চালাইতেছে? কয়জন পাওয়া যাবে এরকম? নাই তো রে ভাই, নাই তো রে ভাই। নবীর সুন্নাত আমাদের মধ্যে নাই। অথচ নবীজি বলতেছেন আমার একটা সুন্নাত, সামান্য থেকে সামান্য একটা সুন্নাত যারা জীবিত করবে, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার হাসর নাসর হবে।
অন্য হাদিসের মধ্যে বলছেন, দুঃসময়ে যারা একটা সুন্নাতকে জিন্দা করবে, একশত গলা কাটা শহীদের সওয়াব আল্লাহ তাআলা তাদের আমলনামায় দিয়ে দেবে। তাহলে আমরা যেখানে নবীজির সুন্নাত জিন্দা করব, আর সেই জায়গায় আমরা নবীজির সুন্নাতটারে বেলেট দিয়া খালি জবাই দেই। কি দিয়া জবাই দেই বলেন? বেলেট দিয়া হাজামের কি বলে, যে সরকারে নাপিত, নাপিতের কাছে যায়, তারপরে জবাই করতে থাকে। এজন্য ভাই সাবধান, নবীর সুন্নাত ছাড়া, নবীর সুপারিশ ছাড়া বলেন জান্নাতে যাওয়া যাবে? এখানে কে আছেন এরকম ক্ষমতার বলে জান্নাতে যাইবেন? একটু হাত জাগান। টাকার বলে যাইবেন, বংশের বলে যাইবেন, আসেননি এরকম? বসেরহাটে বিল্ডিং পাচ্ছেন, এই ক্ষমতা দিয়া যাইবেন, আসেননি এরকম কেউ? হ্যাঁ, নাই তো ভাই। এই এই অজুহাত দিয়া তো আপনি জান্নাতে যাইতে পারবেন না। নবীর সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়া অশ্বিনকালেও সম্ভব না। চাই সে মাওলানা হোক, চাই সে মুফতি সাহেব হোক, চাই সে মুহাদ্দিস হোক, চাই সে পীর সাহেব হোক, চাই সে বড় কুতুব হোক, নবীজি যদি সুপারিশ না করে সে জান্নাতে যেতে পারবে না। আর নবীজি যদি সুপারিশ করে, আপনা থেকে আপনা একটা রাখাল, সেও জান্নাতে চলে যাবে। এজন্য নবীর সুপারিশ দরকার আছে না নাই বলেন? এজন্য নবী নবীজির সুপারিশ পাইতে হইলে এই মাসে বেশি বেশি করে, অন্তত এই মাসটা রবিউল আউয়াল মাস, যেহেতু নবীজির জন্মের মাস, এই মাসে আমরা সকলেই বেশি বেশি নবীর উপরে দুরূদ শরীফ এবং সালাম পাঠ করব। করব তো ইনশাআল্লাহ? সবাই দুরূদ শরীফ পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা। যে যেই দুরূদ পারেন, দুরূদ বেশি বেশি আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে পাঠ করব, তাহলে আমরা নবীজির সুপারিশ পাইতে পারি। নবীজির উপরে আপনি দুরূদ পড়বেন না আর নবীর উম্মত দাবি করবেন, আপনি উম্মত নামের কলঙ্ক। কথা বুঝাইতে পারছেন?